নমস্কার। পাঁঠার প্রকারভেদ কয় রকমের? পাঁঠা অনেক রকমের হয়। ধরুন রামপাঠা, বোকা পাঁঠা, আরেক ধরনের পাঁঠা হয় যারা দাচোকাবো পাঁঠা। এবার দাচোকাবো পাঁঠা কি সেটা একটু উল্টে নিন, তাহলে বুঝতে পারবেন। তা এরকমই একজন দাচোকাবো কন্টেন্ট ক্রিয়েটার, যার নামটা আমি নিতে এক ফোঁটাও স্বাচ্ছন্দ্য বোধ করছি না, তার না সব কিছুতেই সমস্যা। কন্টেন্ট ক্রিয়েট করা খুব ভালো, কিন্তু আমি কি কন্টেন্ট ক্রিয়েট করছি, আমার যারা অডিয়েন্স বা দর্শক যারা আছে তাদেরকে আমি কি জিনিসপত্র দিচ্ছি, সেই জিনিসটা না এই প্রজন্ম ভুলতে বসেছে। এখন আপনি যদি ভালো করে লক্ষ্য করে দেখেন, এই ফেসবুকটা এমন একটা জঞ্জালে পরিণত হয়েছে, কন্টেন্ট ক্রিয়েটের নাম করে যা খুশি তাই হচ্ছে, সেটা আপনিও চোখে দেখছেন, আমিও চোখে দেখছি। এর পরবর্তীতে আর আজ থেকে ধরুন 5 থেকে 10 বছর পর, আর কয়েকটা বছর পরে আমরা পরবর্তী প্রজন্মকে কি দিচ্ছি? আমাদের হাতে এমন একটা জিনিস এসে গেছে, আমরা যা খুশি, মানে সকাল থেকে হাগঝি থেকে শুরু করে রাত্রিবেলা ঘুমাতে যাচ্ছি থেকে শুরু করে পাশের বাড়ি কী ক্যাচাল হচ্ছে শুরু থেকে সমস্ত কিছু যদি আমার ওই কন্টেন্টের নামে যদি আমার ফিডে যদি বারবার আসতে থাকে এবং সেটাকে যদি আমি কন্টেন্ট বলে থাকি, সরি, আমি কন্টেন্ট ক্রিয়েটার, আমিও প্রচুর দেখেছি। যেমন আমি কথা বলি জিপসি বং, ঠিক আছে, তিনি নানা রকম খাবার টাবার নিয়ে নানা রকম কন্টেন্ট ক্রিয়েট করে থাকেন। আরেকজন ভদ্রলোক আছেন, দেখবেন ফর্সা করে দাড়ি ফাড়ি আছে, তার রিসেন্টলি বিয়ে হয়ে গেছে, আমার নামটা এখন মনে পড়ছে না। আমি কিন্তু খাবারের টাবারের এই জিনিসগুলো দেখি, আমার কিন্তু ভালো লাগে। এই যে দাচুকাবো যে কন্টেন্ট ক্রিয়েটার, তার সবেতেই সমস্যা, সে সব রকমের কন্টেন্ট ক্রিয়েট করে। এবং এই কন্টেন্ট ক্রিয়েটার অ্যাকচুয়ালি বলুন তো কি, ওর মধ্যে না ওই নারী ব্যাপারটা কাজ করে, ওর মধ্যে ওই পুরুষ ব্যাপারটা কিন্তু কাজ করে না। নইলে এই ছেলে ওর বান্ধবীদের সাথে শাড়ি কিনতে চলে যাচ্ছে, গয়নার দোকানে গিয়ে দেখছে তোর গয়না পছন্দ হয়েছে, এই টিকলিটা ভাল লাগছে, হ্যাঁ রে তোকে খুব ভাল লাগছে, খুব সুন্দর লাগছে, এটা তুই কিনে নে, ও মা গো এটা কি গো, কি সুন্দর কালেকশন বাবা গো। এই তো আমাদের এখানে শান্তিপুরে আসে মাঝে মধ্যে, ওকে আমরা একবার দেখা দেখে হয়েছিল। তা যাই হোক, পুরো একদম ন্যাকা ন্যাকা টাইপের। এবং যেটা ও বলছে যে অলিপাপের ঘটনাটায়, আমি বলি তুমি কি মানে গাড়ল, তুমি কি বোঝোনি? এবং এই ছেলেটা মানে এতটা ফুটেজ খাওয়ার জন্য কত কি করতে পারে। এই যে রিসেন্টলি ওর যে বান্ধবীর সাথে কেসটা হয়েছিল, দেবলীনা নন্দী, 78টা না কয়টা না কি ওষুধ ফষুধ খেয়েছিল, কি নাটকটা দেখালো, মানে তখন ও এটা নিয়ে ভিডিও করছে, তুই সুস্থ আছিস কিনা, তোর অডিয়েন্সকে দেখানোর চেষ্টা করছেন। এইদিকে ওর নিজের দাদার সাথে যখন ওই বৌদির যখন ছাড়াছাড়ি হয়ে গেল, সমস্ত কিছু হয়ে গেল, সেই সময় কিন্তু এই মাল কিন্তু চুপ ছিল। তখন সেই বেলায় কিন্তু একটাও ভিডিও আসেনি ওর। মানে নিজের বাড়ির কেচ্ছা বলতে মানে এক ফোঁটাও তার সময় লাগে না, সেই সময় ও ভিডিও প্রকাশ করে না, কোনো কিছু বলার ঢক নেই, সাহস নেই। এবং তুমি একটা দেখো, যেখানে রেস্টুরেন্টের নামে বড় বড় ফলকে লেখা আছে এখানে বিফ মাটন সমস্ত কিছু সার্ভ করা হয়, তা তুমি কি এর আগে খেতে যাওনি? তোমার যে বন্ধু আছে রিয়াজ লস্কর বলে, তার বাড়িতে রীতিমতো ঈদ বা অন্যান্য পরবে গেছো, সেখানে গিয়ে ব্লগ করেছো, ঠিক আছে, কম বেশি সবাই জনতা জানে, সবার তো হাতে হাতে এখন প্রচুর স্ক্রিনশট এসে গেছে।
এই যে একটা মানুষের পেটে তুমি লাথি মারলে কন্টেন্ট ক্রিয়েটের নামে, তুমি যে একটা মানুষকে যাচ্ছে তাইভাবে যে জিনিসটা তুমি সিন ক্রিয়েট করলে, একটা কন্ট্রোভার্সি, একটা নোংরা কন্ট্রোভার্সি, ঠিক আছে, এটা হতে পারে কখনো? এটার কোনো মানে আছে? আজকে তুমি তোমার জায়গাটা নিজে নষ্ট করেছো, ঠিক হয়েছে, মানুষ উচিত কথা বলেছে। এবং এরকম কন্টেন্ট ক্রিয়েটারের সত্যি বলছি আপনারা বর্জন করুন, এদের কন্টেন্ট দেখাতে কিচ্ছু এসে যায় না। আজকে শাড়ির জিনিস দেখাচ্ছে, আজকে গয়না দেখাচ্ছে, আজকে এই রেস্টুরেন্টে গিয়ে ঝামেলা করছে, আজকে ওখানে, ও প্রত্যেকটা জায়গায় আজ অব্দিও যত কটা কন্টেন্ট ক্রিয়েছে প্রত্যেকবারই ওর কি একটা শ্রাদ্ধানুষ্ঠান হয়েছে, খাবার খারাপ দিয়েছে, ওই দিয়েছে, মানে মানুষ কোনটা বিশ্বাস করবে, তাই না? আমরা তো এইসব দেখার জন্য আসিনি, আমরা কোয়ালিটি জিনিস দেখার জন্য এসেছি। এবং যেই কোয়ালিটি কন্টেন্টগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, যে কাদের ভিডিও দেখলে অ্যাকচুয়ালি আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ, এই রেস্টুরেন্টে আপনারা যদি মানে খেতে ভালোবাসেন, আমরা এই রেস্টুরেন্টে জিনিসপত্র দেখবো, বা কোনো একটা রেস্টুরেন্টে অফার কী কী চলছে সেই জিনিসপত্রগুলো দেখবো, তাই না? এরকম প্রচুর ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটার আছে, তাদেরকে ফলো করুন। এবং এই সমস্ত কন্টেন্ট ক্রিয়েটারদের না কেউ সাপোর্ট করবেন না প্লিজ। ও যে জিনিসটা আজকে করলো না, এটা ইচ্ছাকৃতভাবে একটা মানুষের জীবিকা, তার পেটে লাথি মারা হলো, মানে তার সংসারটার এখন কী অবস্থা হবে এখন ভাবুন। মানে এত বছর ধরে, আমি জানি না ওই মানুষটি কত বছর ধরে ওখানে কাজ করছেন, এবং যতদূর আমিও শুনছিলাম যে বহু বছর হয়ে গেছে ওই মানুষটা কাজ করছেন। তাই এদেরকে ছাড় দিয়ে দিলে না এরা পরবর্তীতে আরও বাজে বাজে জিনিস নিয়ে আসবে। এবং এদেরকে যারা সাপোর্ট করছে, আমার তাদের প্রতি না মানে জাস্ট ঘেন্না জন্মে গেছে। মানে একটু তো অন্তত সাহসিকতা দেখাও, একটু তো অন্তত সত্যি কথা বলো, এইসব মানুষকে সাপোর্ট করছো, হ্যাঁ, কোনো কিছু বলার আছে? আমি এর বেশি আর কিছু বলতে চাই না। মানে এর চেয়ে মানে নোংরা মানসিকতার এবং এই যে ছোটো মনের যে পরিচয়টা দিল আজকে, যে জিনিসটা করলো, আর কিছু বলার নেই। তোমাদের কি ওপিনিয়ন জানাতে পারো। মানে এইগুলোকে জাস্ট বয়কট করে দেওয়া উচিত, জাস্ট বয়কট করে দেওয়া উচিত। চলো আজকে এই অবধি, বাই।